এক্সকিউজ মি স্যার, আপনি কি এই জায়গার ওনার?
না, আমি এখানে অনার না, সে একটু পরে আসবে। আপনি কি জন্য খুঁজতেছেন তাকে?
আমি ইন্টারভিউ দিতে আসছিলাম, এই জন্য তাকে খুঁজতেছি।
আপনি অপেক্ষা করুন, সে চলে আসবে।
ঠিক আছে, তাহলে বসি।
এক্সকিউজ মি, কেউ কি আছেন?
হ্যাঁ আসি। কেন, কি হয়েছে?
টেবিলে একটা পানির গ্লাস আছে, আমার হাতে একটু দিবেন প্লিজ?
আপনি কি আমার সঙ্গে মজা করতেছেন? টেবিলের উপরেই গ্লাসটা রাখা, আপনি নিজে হাত দিয়ে নিতে পারতেছেন না?
আসলে আমি অন্ধ তো, কোথায় আছে বুঝতেছি না, যদি পানিটা পড়ে যায়।
ও, আপনি অন্ধ? আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি আপনাকে। এই যে স্যার, ধরুন, এই যে, এই পাশে রাখেন।
ধন্যবাদ ভাইয়া। ভাইয়া, কিছু মনে না করলে একটা কথা বলবো?
জি অবশ্যই, বলুন।
খাবার খেয়েছি তো, হাতটা একটু ওয়াশ করা লাগবে, আমাকে একটু বেসিংয়ে নিয়ে যাবেন প্লিজ?
ও, আপনি বেসিনে যাবেন? আশেপাশে তো কাউকে দেখতেছি না। আচ্ছা ঠিক আছে, আপনি আমার সঙ্গে চলুন। স্যার এই যে এইখানে দাঁড়ান, এইখানেই বেসিন। আপনি হাতটা এখানে রাখেন, আমি চালাই দিচ্ছি।
ভাইয়া, আর একটা কথা বলবো, আপনি যদি কিছু না মনে করেন বিলটা একটু দিয়ে দিবেন ক্যাশ কাউন্টারে।
কি বলতেছেন ভাইয়া, এটা তো আপনি নিজেই দিতে পারেন, এটা কি আমার করে দেয়া লাগে? এটা আপনি নিজেই দিন।
বর্তমান যুগে ভালো মানুষই ধোকা খেয়ে যায়, আর আমি তো অন্ধ, তাই আমার মনে হলো আপনি ভালো লোক, আমার বিলটা আপনি দিয়ে দিবেন ভাই।
আচ্ছা ঠিক আছে, চলুন আমি দিয়ে দিচ্ছি।
ওনার বিল হয়েছে 200 টাকা।
এই যে ভাইয়া, দেয়া হয়ে গেছে, চলুন। আচ্ছা, আপনার এইখানের কাজ তো আমি করে দিলাম, কিন্তু এখন রাস্তায় গাড়ি ঘোড়ার এত জ্যাম, আপনি কিভাবে যাবেন একা একা?
অন্ধর আবার রাত দিন, কাউকে বলবানে আমাকে রাস্তাটা পার করে একটু গাড়িতে উঠিয়ে দিতে, আমি চলে যেতে পারবানি।
আমার যদি ইন্টারভিউর সময় না হয়ে যেত তাহলে আমি আপনার এই কাজটা করে দিতাম ভাইয়া।
আপনার ইন্টারভিউ টাইম তো শেষ হয়ে গেছে, আর আপনার ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে।
কি বলেন, আমার ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে? এখনো তো রেস্টুরেন্টের ওনারই আসলো না।
এই রেস্টুরেন্টের অনারই আমি, আর এতক্ষণ আপনার ইন্টারভিউ নিচ্ছিলাম।
আপনি এই রেস্টুরেন্টের ওনার? তাহলে আপনি এত সময় অন্ধ সেজে থাকলেন কেন? আর আমার ইন্টারভিউ বা নিলেন কখন?
সাধারণত ইন্টারভিউ চেয়ার টেবিলে বসে সকলেই নেয়, কিন্তু সেখানে সার্টিফিকেট চেনা গেলেও মানুষটাকে সঠিকভাবে চেনা যায় না, তাই এই অভিনব স্টাইলে আপনার ইন্টারভিউটা নিলাম।
আমার ইন্টারভিউ কখন কিভাবে নিলেন আমি নিজেও তো বুঝতে পারলাম না।
হ্যাঁ, যখন আমি পানির গ্লাসটা দিতে বললাম তখনই আমার বোঝা হয়ে গেছে আপনি মানুষটা কত ভালো। আর যখন আমি আপনাকে বেসিংয়ে নিয়ে গেলাম হাত ধুতে, তখন আমি দেখলাম যে আপনার ধৈর্য শক্তিটা কতটা ভালো। আর এইবার বলি সততার কথা, যখন আমার পাঁচটা বের করে আপনাকে বললাম টাকাটা দিতে, তখনই বুঝলাম যে আপনার সততা কেমন। তো কংগ্রাচুলেশন নাইম সাহেব, আমার এইখানে ম্যানেজার পোস্টে আপনাকে সিলেক্ট করা হলো।
জি স্যার, নাইম আমার নাম।
এখন বলুন আপনি স্যালারি কত চাচ্ছেন?
স্যালারি মানে স্যার, আপনি খুশি হয়ে যেটা দিবেন তাতেই আমার হবে।
আমার এখানের জন্য আপনার মতন একটা লোকই খুঁজতেছিলাম। আচ্ছা ঠিক আছে, আপনি কালকে থেকে জয়েন করেন, ঠিক আছে?
ঠিক আছে স্যার, তাহলে আমি আসি।
সার্টিফিকেট দেখে শিক্ষাগত যোগ্যতার বিচার করা গেলেও মানুষটাকে চেনা যায় না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।